Hello everyone, good morning, welcome back to my blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে নটা, আর আমি সকালবেলা উঠে আমার যে রুটিন হয় রোজের, আমন্ড, তারপরে কাজু কিশমিশ সব কিছু খাওয়া কমপ্লিট, তারপরে ডাবের জল খাওয়া কমপ্লিট। এখন আমি নিয়ে বসেছি হচ্ছে ব্রেকফাস্ট। এই যে ব্রেকফাস্টে আজকে আজকে আছে হচ্ছে সাবুর খিচুড়ি। তো আজকে হচ্ছে আমার একটা জায়গায় কাজ আছে, ব্রাইডাল আছে, সাজাতে যাব। তো ওই জন্য একটু সকাল সকালই উঠেছি, সাড়ে নটার সময় ব্রেকফাস্ট করছি, নয়তো আমার ব্রেকফাস্ট করতে করতে সাড়ে দশটা এগারোটা বেজে যায়। হ্যাঁ, তো যেহেতু আজকে কাজ আছে, কিছুক্ষণ পরেই বেরোতে হবে, আবার খেয়ে দে, তো ওই জন্য এখন আগে খেয়ে নিচ্ছি, তারপরে আবার বারোটা নাগাদ ইয়ে করবো, লাঞ্চ করবো, মানে ভাত খেয়ে যাবো। ওই জন্য একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, কারণ ব্রেকফাস্টটাকেও তো ডাইজেস্ট করতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে উঠে আগে লাঞ্চ ব্রেকফাস্ট করে নেওয়া, তারপরে লাঞ্চ করবো। তো চলো আমি ঝটপট করে খাবারটা খেয়ে নিই, তারপরে আজকে সারাদিন কীভাবে কাটে তোমাদের সাথে শেয়ার করবো পুরোটাই। আর এই যে সুদীপ্তা এসছে, ও বসে বসে খাচ্ছে।
শেষ,
সুদীপ্তা এসছে কালকে, ও খাচ্ছে বসে বসে, ওর পুরো শেষ হয়ে গেছে।
কমপ্লিট।
মানে আমি ব্লগ মানে তোমাদের সাথে ইন্ট্রো দিতে দিতে ওর খাওয়া শেষ, ঠিক আছে। আমরা সবাই তাড়াতাড়ি খাই, কেউ মানে স্লো খাই না। তো সুদীপ্তা আজকে আমার সাথে যাবে, ও বলেছে যে রুমেলাদি তুমি তো এখন পারছো না খুব একটা দাঁড়াতে। তো ও এসছে অ্যাকচুয়ালি তানিয়াদির ক্লাস আছে ফোর ডেজের, তানিয়াদিকে অ্যাসিস্ট করতে এসছে। আমি আগে অ্যাসিস্ট করতাম জানোই তোমরা, এখন আমি পাচ্ছি না, তো আমার জায়গায় সুদীপ্তা।
আমি তোমার জন্য এসেছি এখানে, তারপরে ওখানে যাব।
না না হ্যাঁ না ওটা বলছি না, মানে তানিয়াদির ক্লাসে এসছে, তো তার তার দুদিন আগে, ওটা আমি বলছি, দাঁড়া বলতে তো দেবে আমাকে।
হুম।
হ্যাঁ, তো সেই সেই কারণে মেন উদ্দেশ্যে এসছে। তারপরে আর আমার বাড়িতেও টাইম কাটানো হয়ে যাবে আমার সাথে, তো তার জন্য দুদিন আগেই এসছে, ও কালকে এসছে। ক্লাস হচ্ছে পরশু দিন থেকে, তো এটাই হচ্ছে ব্যাপার। এখন আমাদের বাড়িতে আছে, ওই জন্য আজকে আমার কাজ আছে। তো বললো যে তুমি তো এখন বেশিক্ষণ দাঁড়াতে পারছো না, সত্যি এখন বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, দাঁড়াও ক্যামেরাটা আমার দিকে করে। আমাকে আজকেও হেল্প করবে, কারণ আমি আজকে এখন তো একদম দাঁড়িয়ে থাকতে পারছি না বেশিক্ষণ, বুঝতেই পারছো পুরো একদম লাস্টের দিকে ভরা মাস। আর কাজ নিয়ে নিয়েছিলাম, এটা অনেকদিন আগে কাজটা নিয়েছি, তো সেটা তো আর ক্যান্সেল করা যায় না, তো কাজ তো করতেই হবে, কাজ আসলে তো করতেই হবে, ছাড়া যাবে না অবভিয়াসলি। মানে লাস্টের দিকে যে কাজগুলো এসেছে সেগুলো সব ক্যান্সেল করে দিয়েছি, কিন্তু এই কাজটা বেশ অনেকদিন আগেই এসেছিলো, তার জন্য আর ক্যান্সেল করা হয়নি। যাই হোক ম্যানেজ হয়ে যাবে, অসুবিধা হবে না, সুদীপ্তা আছে, তারপরে আমার তো যারা থাকে অ্যাসিস্ট করে আমাকে, সুস্মিতা, সায়নী, ওরা তো সবাই আছে, হয়ে যাবে, প্রবলেম হবে না। সো চলো তাহলে তাড়াতাড়ি করে এখন খাবারটা খেয়ে নিই, খেয়ে তারপর তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। আজকে ছোটোর মধ্যেই ব্লগ করবো ভেবেছি। আমি একবারে চান টান করে খেয়ে দিয়ে রেডি হয়ে বেরোচ্ছি, তার কারণ হচ্ছে মাঝখানে ব্লগ করিনি, প্রচণ্ড লেট হয়ে যাচ্ছে, আর ভালো লাগছিলো না, প্রচণ্ড গরম, শরীরটাও খারাপ লাগছিলো, মাঝখানে ঘুমিয়েছি অনেকক্ষণ।
আমার বর আমাদেরকে ছেড়ে দিচ্ছে, বেশি দূর কাজ না, কাছাকাছির মধ্যেই কাজ আছে। আর এই যে পেছনে বসে আছে সায়নী, সুদীপ্তা, সুদীপ্তা যাচ্ছে আগেই বললো সুদীপ্তা আজকে আমাকে হেল্প করবে। আর সুস্মিতা দাঁড়িয়ে আছে, সুস্মিতাকে রিসিভ করে নেবো। সুস্মিতা চলে এসছে পেছনে।
আবার আমাকে
তুই ঘুমাচ্ছিস না তো আজকে?
যেদিনকে এই কাজটা ছিল সেদিনকে মারাত্মক লেভেলের গরম পড়েছিল, মানে ফর্টি টু কি ফর্টি থ্রি ডিগ্রি ছিল।
সো আমরা চলে এসেছি, এসে এবার এখান থেকে একটু কাছাকাছি কোথাও হয়তো হবে লোকেশনটা, তো ওই জন্য ফোন করা হচ্ছে। আমি গাড়ির মধ্যে বসে আছি, প্রচণ্ড গরম বাইরে, মানে এক্সট্রিম লেভেলে গরম, গরমটা বলে বুঝতে পারবো না। গাড়ি লক করেছে ভালো করে?
হ্যাঁ, খুব রোদ।
হুম, কি গরম রোদ, বিশাল কষ্ট হচ্ছে গরমে বলো।
খুব।
তাও আজকে একটু মনে হচ্ছে গরমটা অন্য দিনের থেকে কম আছে নাকি, লুটা কম আছে,
না মানে দু তিন দিন যেই যেই লুটা কম আছে, দু তিন দিন যেটা ছিল গরম আছে অবশ্যই।
নেওয়া যাচ্ছে না। তো জাস্ট আমরা ঢুকলাম এখানে, এখন পর্যন্ত ব্রাইড আসেনি, ও রেডি আছে বলেছি, ফোন করেছিল। তো এখানে পুরো সেট আপ করা হচ্ছে। এই যে আমার বর আমাকে একটু হেল্প করে দিয়ে যাচ্ছে, সুদীপ্তা তো থাকবেই। আর আরম্ভ করবো, আসলেই আরম্ভ করে দেবো। তো তোমরা হয়তো ভাবছো এতজনকে কেন নিয়ে এসেছি, কারণ একটা ব্রাইড মানে একটা ব্রাইড আছে আর দুটো পার্টি মেকআপ আছে, মানে ব্রাইডাল আছে, তো তার জন্যই আরও নিয়ে আসা, কারণ আমার পক্ষে তিনটে করা সম্ভব নয়। পার্টি মেকআপ শুনতেই লাগে, পার্টি মেকআপ কিন্তু করতে হয় সব কিছুই। তো ওরা আছে, ম্যানেজ হয়ে যাবে, অসুবিধা নেই। আর সুদীপ্তা আছে, আমি বারবারই বলছি, মানে এই লাস্টের মুমেন্টে সুদীপ্তা যে আমার সাথে এসছে, ও বলেছে, এটাই মানে আমার জন্য অনেক, যে ও আমাকে এসে হেল্প করে দেবে বলেছে। তো আমি তো খুব চিন্তায় ছিলাম যে কি করব, ঠিক আছে, তো যাই হোক, তো দেখা যাক কি হয়, কতদূর কি হয়। তো আজকে আমার ব্রাইড হচ্ছে সঙ্গীতা, সঙ্গীতা তো সরি সরি সঞ্চারী, সঞ্চারী সরি।
সঞ্চারী।
তো তোমার কেমন কি লুক চাই বলো আজকে?
আমার তেমন কোনো রিকোয়ারমেন্ট নেই, একটু সিম্পলের মধ্যে, যেহেতু গরম সেই জন্য।
হুম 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 হুম
আর ওপেন হেয়ার স্টাইল করার ইচ্ছে রয়েছে,
এত গরমে
ওটা আমার বরাবরের ইচ্ছে ছিল। এবারে যদি তুমি সাজেস্ট করো
ক্যারি করতে পারলে আমার অসুবিধা নেই, আমি করে দেবো।
সেটাই। না, আমি অ্যাকচুয়ালি বানের মধ্যে কি ভালো লাগবে?
হ্যাঁ, খারাপ লাগবে না। তো তোমার ওপেন চাই আর মেকআপটা সিম্পল যেমন হয়।
হ্যাঁ, এবারে বাকিটা তোমার উপর, তুমি আমাকে যেমন যেভাবে যেভাবে করলে ভালো লাগবে সেভাবে করে দিও।
ওকে, একদম একদম একদম। ওকে, চলো দেখা যাক কতদূর কী করতে পারি।
এখানে মেকআপ স্টার্ট করে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আমি বেস করছিলাম, আমি পুরো ফেসটাই করেছি ব্রাইডের, শুধু হেয়ারটা সুদীপ্তা করে দিয়েছিল, কারণ আমি আর দাঁড়াতে পারছিলাম না, আমার আর ক্ষমতা হচ্ছিলো না দাঁড়ানোর, কারণ তারপরে আরও দুখানা পার্টি মেকআপ ছিল। যদিও পার্টি মেকআপগুলো আমাকে পুরোটা করতে হয়নি, সেখানেও ওরা হেল্প করেছে। আমি তাই ভাবছিলাম যে ভাগ্যিস ওরা ছিল, নয়তো আমি যে কী যে করতাম। আজকের দিনটা নিয়ে আমি ভীষণই চিন্তায় ছিলাম, ভাবছিলাম সব কিছু কীভাবে কী করে ম্যানেজ করব, সব কিছু ঠিকঠাক হবে কি না, আমি অতক্ষণ দাঁড়া দাঁড়িয়ে থাকতে পারবো কি না, কারণ বুঝতেই পারছো এখন ভরা মাস চলছে, খুবই কষ্ট হয় এখন দাঁড়াতে আমার। বাট লাস্ট মোমেন্টে সুদীপ্তা বললো চলো তোমাকে আমি হেল্প করে দিচ্ছি, আর তার সাথে ওরা তো আছেই। কিছুক্ষণ পরে আমি প্রচণ্ড হাঁপিয়ে পড়েছিলাম, আমার কোমরেও লাগছিলো, পেটেও লাগছিলো, যার জন্য বসে পড়েছি, মানে আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। আমাকে সবাই বললো তুমি বসো, আমি করে আমরা করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমি একটু রেস্ট নিচ্ছি বসে, আর ততক্ষণে ওরা যতটা পারছে এগিয়ে দিচ্ছে। তারপরে আবার আমি উঠবো, উঠে বাদবাকিটা মানে যতটা বাকি থাকবে সেগুলো কমপ্লিট করব। আর পার্টি মেকআপের হেয়ারগুলো আমাকে করতে লাগেনি, অ্যাকচুয়ালি কোনো হেয়ারই আমি করিনি। ব্রাইডের ফুল হেয়ারটা তো সুদীপ্তা করেছে, আর বাদবাকি পার্টি মেকআপ দুটোর হেয়ার হচ্ছে সুদীপ্তা হাফ করেছে, সুস্মিতা হাফ করেছে, আর সায়নী আমাদের সবাইকে খুব ভালোভাবে হেল্প করেছে। ব্রাইডের তো ফুল মেকআপ ডান, দেখতেই পাচ্ছ তোমরা, ভীষণ মিষ্টি লাগছিল ওকে দেখতে। তোমাদের কেমন লাগছে ব্রাইডকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও। আর চলো শুনে নিই এবার ব্রাইডের কেমন লেগেছে, প্লাস ব্রাইডের যে রিলেটিভস ছিল তাদের কেমন লেগেছে, মানে পার্টি মেকআপগুলো কেমন হয়েছে সেটাও শুনে নিই চলো।
সো এটা ফাইনাল লুক, কেমন লাগলো বলো? সঞ্চারী তো, এবার নামটা ঠিক বলেছি তো?
হ্যাঁ, সঞ্চারী।
হ্যাঁ বলো এবার।
হ্যাঁ, আমার ভীষণ ভালো লেগেছে, বিয়ন্ড এক্সপেকটেশন। মানে আমার কিছু বলার নেই, আমি তো নিজেকে দেখছিলামই সমানে।
তো স্যাটিসফাই তো?
এটা ভীষণ ভীষণ ফুললি।
ওকে, thank you. একটু আইসটা ডাউন করো, সুন্দর লাগছে দেখতে।
Thank you.
Thank you so much.
কোথায় গেল একটু?
এটা হচ্ছে আর একটা কাজ, এটা আর একটা পার্টি মেকআপ দেখে বুঝতেই পারছো। আর এই পার্টি মেকআপটার হেয়ার বেস আর লাইনার বাদ দিয়ে মোটামুটি বাদ বাকিটা আমি করেছি। তো এটাও কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও।
কেমন লাগলো বলো? হুম,
আমার সেজে খুব ভালো লেগেছে, একদম অসাধারণ লাগছে।
স্যাটিসফাই তো? বোনকে কেমন লাগছে?
আমি এক্সপেক্ট করিনি এত সুন্দর লাগতে পারে বলে। একটা একটা অন্যরকম লুক ক্রিয়েট করেছে বোনের অ্যাজ ওয়েল অ্যাজ আমার।
Thank you, thank you so much.
Thank you so much.
আর এটা হচ্ছে গিয়ে থার্ড কাজ। আর এনার ভিডিও না ভালো করে একটা নেওয়া হয়নি, কারণ লাস্টের দিকে একটু তাড়াহুড়োই লেগে গেছিলো, তো তার জন্য যেটুখানি নিয়েছি ওইটুখানি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। অ্যাট লাস্ট আজকের জন্য আমাদের কাজ শেষ। এবার আমরা সব গুছিয়ে টুচিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। যাই হোক, তোমাদের এই কাজগুলো কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এরা ছিল বলে সত্যি আজকে আমি খুবই মানে থ্যাঙ্কফুল, আমি তো ভীষণ হাঁপিয়ে গেছিলাম।
সো মেকআপ তো ডান হয়ে গেছে, আমরা বেরিয়েও পড়েছি, তোমরা দেখতেই পেলে। আর আমি আর পাচ্ছি না, মানে আমার মনে হচ্ছে গাড়িটা বাড়ির সামনে অবধি থাকলে খুব ভালো হতো, উঠে পড়তাম।
পেটে আর কোমরে এত কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল না আমি আর এক পাও হাঁটতে পারবো, এরকম অবস্থা। আর এই যে এখানে বলছিলাম আমাদের পুজো আছে, শীতলা পুজো পরের দিনকে, তো সেই উপলক্ষে এখানে প্যান্ডেল করে লাইট ফাইট লাগিয়েছিল, গলিটা বেশ দেখতে ভালোই লাগছিল। আর তো সেটারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম।
সো চলো তাহলে আজকের ব্লগটা এইটুখানি। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু জানিও, আর তার সাথে মেকআপগুলো কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata, bye bye.
পরের দিনকে বললাম না শীতলা পুজো ছিল, তো সেই ভিডিওটা একটুখানি নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ আমার শ্বশুরকে, আমার শ্বশুরই পুজোটা করেছে, ভিডিওটা নিয়েছিলাম তাই জন্য তোমার সাথে শেয়ার করে দিলাম।